গর্জে উঠো শক্তিশালী মুসলমানের দল, প্রতিবাদ করতে হবে আমরা মুসলমান। গর্জে উঠো শক্তিশালী মুসলমানের দল, প্রতিবাদ করতে হবে আমরা মুসলমান।
প্রতিবাদ করতে হবে আমরা মুসলমান।
দেখো মুসলমানকে মারছে আজ পশুর নেই তারা, ইহুদির উপর পড়ছে যেন শুকুনের ছায়া।
দেখো মুসলমানকে মারছে আজ পশুর নেই তারা, ইহুদের উপর পড়ছে যেন শকুনের ছায়া।
বসে থাকলে চলবে না আর শোনো ওহে মুসলমান।
গর্জে উঠো শক্তিশালী মুসলমানের দল, প্রতিবাদ করতে হবে আমরা মুসলমান। গর্জে উঠো শক্তিশালী মুসলমানের দল, প্রতিবাদ করতে হবে আমরা মুসলমান।
কিভাবে করছে দেখো ফিলিস্তিনের ক্ষয়, ইহুদিরা সমাজটাকে মাটিতে লুটায়।
কিভাবে করছে দেখো ফিলিস্তিনের ক্ষয়, ইহুদিরা সমাজটাকে মাটিতে লুটায়।
ভীতু হলে চলবে না হাই শুনো মুসলমান।
গর্জে উঠো শক্তিশালী মুসলমানের দল, প্রতিবাদ করতে হবে আমরা মুসলমান। গর্জে উঠো শক্তিশালী মুসলমানের দল, প্রতিবাদ করতে হবে আমরা মুসলমান। গর্জে উঠো শক্তিশালী মুসলমানের দল, প্রতিবাদ করতে হবে আমরা মুসলমান। প্রতিবাদ করতে হবে আমরা মুসলমান।
প্রতিবাদ করতে হবে আমরা মুসলমান।